নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। বাইরের দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে যে এটা আমার বাড়ি তো নিশ্চয়ই নয়। না না, এটা আমার বাড়ির ব্যালকনি নয় বা ব্যালকনি থেকে বাইরের দৃশ্যও দেখাচ্ছে না, এটা মৌবনির বাড়ি। মৌবনির বাড়িতে আজকে এসেছি, আর এটা হলো মৌবনির পুরনো বাড়ি, যেখান থেকে আজকে ও নতুন বাড়িতে শিফট হচ্ছে। তো ওকে হেল্প করতে এসেছি, আর সেখান থেকেই আজকের এই ব্লগটা শুরু করছি। আর আপনাদের সাথে আলোচনা করব যে জার্মানিতে এই যে বাড়ি চেঞ্জ করা, এটা একটা বড়ই হ্যাপা, কী কী প্রবলেম হয় সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় আলোচনা করব। সঙ্গে মৌবনিরও এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। মৌবনির পুরনো বাড়ি থেকে মোটামুটি সব জিনিসই ও নিয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘরের জিনিসই নিয়ে যাওয়ার বাকি আছে। সেই জন্য ও আমাকে ডেকেছিল যে রান্নাঘরের জিনিসপত্র শিফট করতে একটু হেল্প করতে। তো আমি বললাম নিশ্চয়ই, আমি একটুখানি ফাঁকা হলেই চলে যাব, সেজন্য ওর বাড়িতে চলে এসেছি। আর ফ্রিজ থেকে মোটামুটি জিনিসপত্র বের করে আমরা একটা ব্যাগে রেখেছি, আর এগুলো সবকটাই নিয়ে আমরা ওদের নতুন বাড়িতে চলে যাব। এই ট্রলিগুলো রয়েছে, টুকটাক আরও যে জিনিসপত্র সেগুলো সব কিছুই নিয়ে চলে যাব। আর এই যে এটা ওদের নতুন বাড়ি, এই বাড়িটাতেই ওরা শিফট করছে। আর এই বাড়িতেই সবথেকে সুবিধা হচ্ছে যে আগের বাড়িটাও ওর ছিল ফার্নিশড অ্যাপার্টমেন্ট, আর এটাও ফার্নিশড অ্যাপার্টমেন্ট, সেই জন্য ফার্নিচার নিয়ে মানে একটা বাড়ি থেকে আর একটা বাড়ি শিফট করার ওর প্রয়োজন হয়নি, বা নতুন ফার্নিচারও কেনার প্রয়োজন হয়নি। আর এই বাড়িটা বেশ বড়, আগের বাড়িটা সত্যিই বেশ ছোট ছিল, একটু অসুবিধেই হতো ওরা তিনজনে যেহেতু থাকতো। তো এই বাড়িটা ওর ছেলে ইভুর জন্য অনেকটা বড়, আর ওদের জন্যও তো বটে। তো এই নতুন বাড়িটায় এসছি, একটুখানি নতুন বাড়িটারও ঝলকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মৌবনেরা আসার আগে এই বাড়িটাকে কিন্তু পুরোটা হোয়াইট পেন্ট করিয়েছে। এখানে আসলে সবাই তো সাদা কালারেরই পেন্ট করায়, তো ওরাও পুরো বাড়িটাকে আগে সাদা কালারের পেন্ট করে নিয়েছে। কারণ এখানে আগে যারা ছিল তারাও যেহেতু ইন্ডিয়ান ছিল, তো আমাদের যেহেতু রান্নাবান্না একটু মশলাদার হয়, ঘরবাড়ি একটুখানি হলদেটে হয়ে যাওয়া খুব স্বাভাবিক। তো ওই জন্য ওরা ঢোকার আগেই ভালো করে পেন্ট করিয়ে নিয়েছে, যাতে দু তিন বছর অন্তত ভালোভাবে চলে যায়। আর এখানে ঢোকার আগে এই যে পেন্ট করে নিল, এখন আর ওদের সেরকম সমস্যা হবে না। আর ঘরটাও দেখতে বেশ ভালো লাগছে, একদম সাদা কালার, আর তার উপরে এই ধরনের ওদের প্লাইয়ের কাজ করা সমস্ত জিনিসপত্র ভালোই লাগছে। বেশ সুন্দর খোলামেলা একটা ঘর, ভালোই লাগবে ওদের। ওদের যেহেতু ফার্নিশড অ্যাপার্টমেন্ট, সেই জন্য রান্নাঘরে এ থেকে জেড সব কিছু রয়েছে। একটা বড় টেবিল রয়েছে, সুন্দর জিনিসপত্র রাখার অনেক রকম তাক আছে, তারপর ধরুন বড় বড় বাসনপত্র ভালো দিয়েছে, মাইক্রোওয়েভ, বেক ওভেন, তারপর ডিশ ওয়াশার, সব কিছুই রয়েছে। তো ওদের কিন্তু এই শিফট করার ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয়নি যে নতুন ফার্নিচার কোথা থেকে কিনবে, কে ডেলিভারি দেবে, সব কিছু নিয়েই আমরা তো খুব চিন্তায় থাকি এখানে। তো নতুন যেহেতু অ্যাপার্টমেন্টে গেছে তো ওদের এই চিন্তাটা নেই। কিচেনের পরেই আর একটা ছোট্ট রুম, যে রুমটা একটা ছোটো মতো বেড আছে, যদিও মনে হয় এটা ইভুর হবে, ইভু পড়াশোনার কাজে এটা এই ঘরটা কাজে লাগাতে পারে। আর এই ঘরটা খুব খোলামেলা, আর এই ঘরটাতে খুললেই সামনে একটা খুব সুন্দর ওদের বারান্দা, সেই বারান্দাতে কিন্তু সুন্দর চেয়ার টেবিলও রয়েছে। আর এই যে বারান্দাটা সেটা কিন্তু বেশ কাঠের, মানে দেখতেই পাচ্ছেন, মানে এর যে টেক্সচারগুলো খুব সুন্দর, সেই পুরোনো কালের বাড়ির মতো। আর বেশ বড় বারান্দা, ওপরে ছাউনিও করা আছে, বৃষ্টি সেরকম আসবে না। ভালোই লাগবে বিকেলবেলা এখানে বসে চা খেতে। চারিদিকে যদিও প্রাকৃতিক সৌন্দর্য বিশাল কিছু নেই, তাও নিজের ব্যালকনিতে বসে চা খেতে কার না ভালো লাগে। এখনও গোছগাছ করতে তো ওদের অনেকটা দিনই সময় লাগবে, সবে তো এসছে, টুকটুক করে গোছাতে গোছাতে বেশ সময় লেগে যায়। আর একা হাতের যেহেতু সংসার, সেই জন্য সময় তো লাগবেই গোছাতে গোছাতে। আর এদিকে ওদের এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, তো এখানেও বেশ সুন্দর কাবার্ড আছে। আর এটা একদম যেহেতু রাস্তার ওপরে, সেজন্য এই সাইডটা একটুখানি আওয়াজ বেশি হবে। তো মৌবনি বলছিল যে যদি একটু সময় পায় ওরা একটা ব্লাইন্ড কিনে নেবে। এখানে এই জার্মান বাড়িগুলোতে ব্লাইন্ড কিন্তু খুব এখানে কমন ব্যাপার, কারণ জার্মানরা আসলে একটুখানি রাত্রিরে শোয়ার সময় পুরো অন্ধকার ঘরে শুতে পছন্দ করে, খুব একটা আলো ঢুকুক সেটা পছন্দ করে না, আর একদম নয়েজ পছন্দ করে না। এটা খুব ইম্পর্টেন্ট। মানে আপনারা তো জানেন রবিবার দিন হচ্ছে এখানে রুটাক, মানে হচ্ছে সাইলেন্ট দিন। এদিনই আপনি কিন্তু খুব একটা বেশি আওয়াজ করতে পারবেন না। যদিও আজকে রবিবার নয়, তাও কিন্তু আমাদেরকে একটুখানি আস্তে আস্তেই কাজ করতে হয়, কারণ জার্মানরা খুব একটা লাউড বা খুব একটা বেশি আওয়াজ ওরা কিন্তু পছন্দ করে না। ওর বাড়িতে মোটামুটি যা যা খাবারের জিনিসপত্র ছিল সেই খাবারের জিনিসপত্র আজকে এনে দিয়েছি, আর সেগুলোই আমরা দুজনে আজকে একটুখানি সাজিয়ে দেবো ওকে, যাতে ওর একটু হেল্প হয়। আর ওর যেহেতু বড় ফ্রিজ, দেখুন ডাবল ডোর ফ্রিজ, তো এখানে ফ্রিজারটা হলো নিচে আর ফ্রিজটা হলো ওপরে। তো ওপরেই ওই সবজিপাতি এইগুলো সব রাখা হচ্ছে, আর ফ্রিজে যা যা জিনিসপত্র ঢোকানো সেগুলো মৌবনি ঢোকাচ্ছে, আর আমি বাকি জিনিসগুলো বাকি তাকে রাখছি। তো ওর সাথে এই কাজগুলো করতে করতে আমার কিছু নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, যে আমারও এখানে জার্মানিতে অনেক বছর হয়ে গেল, প্রায় ধরুন তিনটে থেকে চারটে বাড়ি আমি অলমোস্ট চেঞ্জ করে ফেলেছি। এবং এই চেঞ্জ করাটা যে কি কষ্টকর সেটা আমরাই জানি। মানে এখানে কোনো রকম হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, কোনো কাছের লোককে সেরকমভাবে পাওয়া যায় না, কারণ সবাই তো ব্যস্ত। বা ধরুন কাছের বন্ধুরাও তো অনেকটা দূরে থাকে, তারাও নিজেদের বাড়ি টাড়ি ছেড়ে এসে কতটাই বা হেল্প করতে পারবে। না না, তারা যথেষ্ট হেল্প করে।
যদি কখনো দরকার পড়ে তারা তো আছেই পাশে, কিন্তু নিজেদের বাড়ি নিজেদের সময় বের করে নিজেদেরই পরিষ্কার করতে হয়, নিজেদেরই সাজাতে হয়। এই তখনই মনে হয় যে দেশে থাকলে হেল্পিং হ্যান্ড বা মা বাবা বা কাছের মানুষরা তো পাশাপাশি থাকে, তো তারাও এসে অনেক সময় হেল্প করতে পারে। যদিও ধরুন আপনি ইন্ডিয়াতে অন্য কোনো শহরে মুভ করেছেন, সেখানেও কিন্তু আপনি হেল্পিং হ্যান্ডটা পান, এখানে সেটাও পাওয়া যায় না মোটে।
জিনিস আছে কি?
না, এটা প্লাস্টিকের, কি করবো
সব বার করে দিয়েছিস তো? দে, এগুলো আমি কন্টেনারগুলো সরিয়ে দিয়েছি, অনেক জায়গা আছে।
তাহলে? ডাল ফালগুলো সব এখানে রাখছি, তুই পরে গুছিয়ে নিস। আচ্ছা, এটাও কি রাখবো ঘিটা? আমরা এখন আছি মৌবনির নতুন বাড়ির ব্যালকনিতে। তো মৌবনিকেই আজকে জিজ্ঞেস করি, ওই হলো, তো কেমন লাগছে নতুন বাড়িতে শিফট করে?
নতুন বাড়ি না, ভাড়া বাড়ি। আহ, ভালো, কারণ আগের বাড়িটা প্রচণ্ড ক্লামজি, ছোট ছিল, আর যার জন্য প্রচণ্ড কষ্ট, মানে আমাদের একটু প্রবলেমই হতো। আর স্পেশালি ব্যালকনি, আমার ব্যালকনির একটা খুব দরকার ছিল, তো আমি এই জন্যই আরও এই বাড়িটা চয়েস করেছিলাম। আর প্রবলেম তো আছেই, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি শিফটিং যে কত মানে টাফ সেটা আমি এই এখন বুঝতে পারছি। আমি তো কোনোদিন আমার এক্সপিরিয়েন্স ছিল না, ফার্স্ট টাইম এরকম শিফটিং চলছে। আর তার মধ্যে মানে এই কিচেনের জিনিস, জামা কাপড়, এটা মানে এক একবার খুঁটিনাটি জিনিসপত্র আছে।
মানে খুঁটিনাটি জিনিস।
মানে ভাবছিলাম যে হয়তো কাছাকাছির মধ্যে আছে, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু রোজই ভাবছি এইটা নিয়ে যাওয়া হবে, ওটা নিয়ে যাওয়া হবে, তারপরে কোথায় কি রাখবো, নিয়ে আসা একটা, আবার এনে আবার এইখানে আবার অ্যারেঞ্জ করা, সেটা গোছানো।
আর আমার পার্সোনালি মনে হয় এখানে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, এটা হচ্ছে একটা বড় সমস্যা।
ওটাই আসল, হ্যাঁ, ওটাই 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 হচ্ছে মেন, মানে হেল্পিং হ্যান্ড নেই। আর তা তাও তুই আছিস বলে আমার খুবই হেল্প হলো যে আজকে কিচেনের মালগুলো নিয়ে চলে এলাম। আহ, কিন্তু বাকি আর আমরা, যদিও আমরা একটা মানে একজনকে পেয়েছিলাম, সে যদিও টাকা দিয়েই করতে হচ্ছে, কিন্তু সে তার গাড়ি করে কিছু মাল শিফট করে দিয়েছে। হুম, আওয়ারলি বেসিসে, হ্যাঁ, আওয়ারলি বেসিসে টাকা নিয়েছে।
আচ্ছা, মানে আওয়ারলি বেসিসে টাকা। আচ্ছা,
তো তারা শিফট করে তুলে দিয়ে গেছে, এবার আমরা অ্যারেঞ্জ করছি। একদিনই একদিনই নিয়েছিলাম হেল্প, কিন্তু ওই একদিন হেল্পে কিছুই লাভ হলো না, কারণ তারপরেও প্রচুর জিনিস এখনও পড়ে আছে, স্পেশালি বুকস, মানে ইবুর বুকস পড়ে রয়েছে এখনও, ডেলি তন্ময়ের অফিসের জিনিসপত্র, অনেক কিছুই আছে। তো শিফটিং যে কতটা বড় হেকটিক সেটা এখন আমি টের পাচ্ছি। প্রথমে মনে হচ্ছিল যাক বাবা এই বাড়িটা ছাড়লাম, বাঁচলাম, নতুন জায়গায় যাচ্ছি, কিন্তু এখন দেখছি যে শিফটিং করা it's too tough, but it's good. মানে এখন চলে এসেছি, এই বাড়িটা মানে অনেকটাই স্পেশিয়াস আর প্রচণ্ড এয়ারি, এয়ারি, হ্যাঁ এয়ারি।
আর থাকতে থাকতে মনে হয় একটু বড় বাড়িটা দরকার।
আর যেটা আমার দরকার, আমার ওই বাড়িটায় খুব অসুবিধা হতো, মানে জামা কাপড় শুকানোর কোনো জায়গা নেই, তারপর একটা সাফোকেটেড লাগতো জানলা, আর ওটা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে ছিল প্রচণ্ড ধুলো হতো, ধুলো হতো, আর আশেপাশে সামনেই ট্রাম স্টেশন, বাস, প্রচণ্ড রাত্রিরে আওয়াজ হতো, যেটা রাত্রিবেলা ঘুমের সময়ও ট্রামের আওয়াজ পাচ্ছি।
এটা মানে শহরের মধ্যে থাকলে তো ওটা একটা বড় প্রবলেম।
তো হ্যাঁ হ্যাঁ, তো এইটা একটু ভেতরে কিন্তু ভালো, খুব একটা ভেতরেও না আবার। <laughs> তো ভালো, ঠিক আছে, মানে দুটোই দুরকমই আছে।
যাক, নতুন বাড়ির জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, মানে ভালো সাইডও আছে, আবার কিছু টাফ সাইডও আছে। তো টাফ সাইডটা খুব কম সময়, তো এটা আশা করি মিটে যাবে খুব তাড়াতাড়ি।
হুম হুম, ঠিক আছে, চল আবার পরে দেখা হবে।
হ্যাঁ, thank you for coming and helping me. তো তোর জন্য আর আবার আসিস এরপরে যখন এ হয়ে যাবে একটু, এবার খাওয়া দাওয়ার জন্য, এবার আর এরকম কাজের জন্য না।
একদম একদম, তুই নতুন বাড়িতে শিফট করলি আর খেতে আসবো না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
চল, ভালো থাকিস, টাটা।
হুম হুম।
মোটামুটি অনেকটাই গুছিয়ে এসেছি, বাকিটাও নিজে গুছিয়ে নেবে। আর অনেকটা যেহেতু রাত্রির হতে চললো, তো আমি বাড়ির দিকে চললাম। তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।